হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই অনলাইনে গেম খেলে থাকেন, যারা ভুলের কারণে আইডি নম্বর কিংবা উত্তোলন পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, যেমন bk33, ck444, tk999, L444। এ ধরনের যে কোনো আইডির সমস্যা সমাধান করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি যোগাযোগ করেন। ধন্যবাদ।